বন্ধুরা, আমি আমার একটি ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমরা যখন মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করার চেষ্টা করি, বা অন্য কথায় যখনই আমরা ঈশ্বরের কাছে কিছু চেয়ে থাকি, তখন মহাবিশ্ব বা ঈশ্বর কিছু সংকেতের মাধ্যমে আমাদের উত্তর দেওয়ার চেষ্টা করেন। এবং আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা মহাবিশ্বের এমন একটি সংকেতের সম্পর্কে কথা বলতে যাচ্ছি, যার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে অনেক কিছু বলার চেষ্টা করে। তাই আপনি যদি মহাবিশ্বের এই সংকেতগুলিকে জানতে আগ্রহী হন, জানতে ইচ্ছুক হন, তাহলে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হ্যাঁ, এটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আমাদের দৈনন্দিন জীবনে প্রতিনিয়তই কোনো না কোনো ঘটনা ঘটেই চলেছে। যখন কোনো একটি ঘটনা আমাদের জীবনে একবার বা দুইবার ঘটে, তখন আমরা একে বিশেষ কোনো গুরুত্ব দিই না। কিন্তু তখন কি হবে যখন সেই ঘটনাটি আপনার সাথে বারবার ঘটতে থাকে এবং কোনো কিছু বড় পরিবর্তনের দিকে ইঙ্গিত করে? হ্যাঁ, আমরা এমন একটি ঘটনার কথা বলতে যাচ্ছি যার মাধ্যমে এই মহাবিশ্ব আমাদেরকে কিছু বলার চেষ্টা করে এবং এই মহাবিশ্ব কিছু ইউনিক সংখ্যার মাধ্যমেই আমাদের কাছে তার প্রথম সংকেত পাঠিয়ে থাকে। যদিও আমরা সর্বদাই কিছু না কিছু সংখ্যা দেখতেই থাকি, কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যে কখনো কখনো আপনার মনোযোগ কোনো একটি সংখ্যার নির্দিষ্ট একটি প্যাটার্নের উপর বারবার আটকে যায়। অর্থাৎ যদি কোনো সংখ্যার একটি নির্দিষ্ট প্যাটার্ন হঠাৎ করে যদি আপনার মনোযোগকে আকর্ষণ করতে শুরু করছে, তাহলে আপনাকে তখনই একটু সচেতন হতে হবে এবং বুঝতে হবে যে সেই সংকেতের দিকে আপনার শীঘ্রই মনোযোগ দেওয়া প্রয়োজন। আজ আমরা আপনাকে এমন একটি ঘটনার কথা বলতে যাচ্ছি যা বারবার যদি আপনার সাথে ঘটতে থাকে, তাহলে বুঝুন যে আপনার জীবনে ভালো এবং বিশেষ কিছু ঘটতে চলেছে। আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। আপনি অবশ্যই আপনার কাজে সাফল্য পেতে চলেছেন। তাই দেরি না করে চলুন এই রহস্যকে উন্মোচন করে ফেলি। বন্ধুরা, আপনি কি প্রায়ই কিছু ইউনিক নাম্বারসের প্যাটার্ন দেখতে পান? যেমন ধরুন ওয়ান ওয়ান ট্রিপল ওয়ান বা যে কোনো একটি সংখ্যার একটি বিশেষ প্যাটার্ন যা আপনি বিভিন্ন জায়গায় জায়গায় হঠাৎ করেই দেখতে পাচ্ছেন। যদি হ্যাঁ, তাহলে এক মুহূর্ত থামুন এবং সতর্ক হয়ে যান, কারণ এই সংখ্যাগুলি সর্বদাই তাদের সাথে কিছু গোপন বার্তা বহন করে এবং এই কারণেই এই সংখ্যাগুলি আপনার দৃষ্টি আকর্ষণ করছে।
বন্ধুরা, সংখ্যাতত্ত্বের আবিষ্কারের পর থেকেই one one, double two, double three এই সংখ্যাগুলিকে মাস্টার নম্বর হিসাবে বিবেচনা করা হয়। অর্থাৎ মাস্টার নম্বর মানে হল কোনো একটি সংখ্যার রিপিটেড প্যাটার্ন। সংখ্যাতত্ত্ব অনুসারে মহাবিশ্বে এই সংখ্যাগুলির একটি বিশেষ গুরুত্ব আছে, একটি অলৌকিক শক্তি রয়েছে। এই বিশেষ সংখ্যাগুলির প্যাটার্নগুলির চারপাশে একটি রহস্যময় ইতিবাচক শক্তি সব সময় কাজ করছে। আর যখন এই সংখ্যাগুলো নিজেদের পুনরাবৃত্তি করবে বা প্যাটার্ন তৈরি করবে এবং আপনার দৃষ্টি আকর্ষণ করবে, তখন আপনাকে বুঝতে হবে যে এবার আপনার জীবনে বড় কিছু পরিবর্তন হতে চলেছে। এখন আপনার অনেকেই বলবেন যে হ্যাঁ, এই সংখ্যা তো আমরা দেখছি, কিন্তু সেই সময় আমাদের তাহলে কি করা উচিত? আমরা কি এই সংখ্যাগুলি দেখার সাথে সাথেই কোনো ইচ্ছা পূরণের কামনা করব, নাকি আমাদের চোখ বন্ধ করে মহাবিশ্বের কাছে প্রার্থনা করব? তাহলে বন্ধুরা, আজ আপনি একটি কথা মনে রাখবেন যে আপনি যদি এই সংখ্যাগুলিকে বারবার পুনরাবৃত্তি হতে দেখেন, তাহলে আপনার বুঝতে হবে যে এই মহাবিশ্বের অদৃশ্য শক্তির কিছু ইঙ্গিত, কিছু বার্তা, কিছু গোপন রহস্য এই সংখ্যাগুলির মধ্যে লুকিয়ে আছে। এই সংখ্যাগুলির মধ্যে আপনার কোনো স্বপ্ন লুকিয়ে থাকতে পারে। আপনি যদি আপনার জীবনের বিভিন্ন পরিস্থিতিতে একই সংখ্যাটি বহুবার দেখেন, তাহলে আপনি নিশ্চিতভাবে বিশ্বাস করতে পারেন যে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি বার্তা যা মহাবিশ্ব আপনাকে পাঠাচ্ছে। তাই যখনই আপনি এই ধরনের সংখ্যাগুলি দেখতে শুরু করেন, তখন এদের কোনো মতেই উপেক্ষা করবেন না, কারণ এটি খুবই সম্ভব যে মহাবিশ্ব আপনাকে গুরুত্বপূর্ণ কিছু বলার চেষ্টা করছে। এমন পরিস্থিতিতে আপনার এই সংখ্যাগুলির উপর আরও মনোযোগ দেওয়া প্রয়োজন, আপনার জীবনে আরও সতর্কতা আনা দরকার। আপনি যদি আপনার জীবনে আপনার যে কোনো স্বপ্ন পূরণ করার জন্য পূর্ণ মনোযোগ এবং নিষ্ঠার সাথে যদি কঠোর পরিশ্রম করছেন এবং একই সাথে আপনি আকর্ষণের আইন, পূজা অর্চনা বা বৈদিক মন্ত্র উচ্চারণ করছেন, তাহলে নিশ্চিত থাকুন এই মহাবিশ্ব আপনাকে অবশ্যই উত্তর পাঠাবে। যদিও প্রত্যেকটি সংখ্যার একটি নিজস্ব শক্তি এবং একটি আলাদা বিশেষত্ব রয়েছে, তবে আমরা যদি সবচেয়ে বিশেষ সংখ্যার কথা বলি, সবচেয়ে শক্তিশালী সংখ্যার কথা বলি, তাহলে সেটি হল এক, দুই এবং তিনের রিপিটেড নম্বর। এই সংখ্যাগুলি খুবই ইতিবাচক, সবচেয়ে শক্তিশালী এবং মহাবিশ্বের গোপন বার্তায় পরিপূর্ণ। যখন এই সংখ্যাগুলি বারবার পুনরাবৃত্তি হয়, আপনি যদি বারবার এই রিপিটেড সংখ্যাগুলিকে দেখতে পান, তাহলে এর অর্থ হল আপনার জীবনে নতুন কিছু ঘটতে চলেছে।
আপনি যে স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করছেন তার এখন পূর্ণ হওয়ার সময় এসেছে। তাই এই মহাবিশ্ব আপনাকে এই সংখ্যাগুলির মাধ্যমে বারবার সংকেত দিচ্ছে। আপনি যদি হঠাৎ এই বিশেষ সংখ্যাগুলি দেখা শুরু করেন, যদি এই নম্বরগুলি মোবাইল, টিভি, গাড়ি বা যে কোনো জায়গায় বারবার আপনার দৃষ্টি আকর্ষণ করতে শুরু করে, তখনই আপনার সতর্ক হওয়া উচিত। কারণ এটি কোনো কোনো কারণ ছাড়াই আপনার কাছে আসছে না। যদিও আমাদের দৈনন্দিন কাজকর্মে আমরা অবশ্যই লক্ষ লক্ষ সংখ্যাকে আমাদের সামনে দিয়ে যেতে দেখছি, কিন্তু আপনার মনোযোগ যদি এই বিশেষ সংখ্যাগুলির দিকেই থেমে যায়, তবে এটিকে উপেক্ষা করা যায় না, অবহেলা করা যায় না। কারণ এই সংখ্যাগুলির উপস্থিতি এটির সংকেত যে আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। আপনার জীবন একটি নতুন এবং ইতিবাচক পদক্ষেপ নিতে প্রস্তুত আছে। এই সংখ্যাগুলির মাধ্যমে মহাবিশ্ব আপনাকে এটাই আশ্বস্ত করতে চায় যে আপনার ইচ্ছা তার দ্বারা গৃহীত হয়েছে। আপনি যদি সবসময় কিছু পুরানো সমস্যা নিয়ে টেনশনে থাকেন এবং সেটিকে ঠিক করার জন্য আপনি আকর্ষণের আইন মন্ত্র পাঠ করছেন বা কোনো পূজা অর্চনা করছেন, তাহলে আপনার আর কোনো রকম টেনশন নেওয়ার দরকার নেই। হ্যাঁ বন্ধুরা, এমন পরিস্থিতিতে এই সংখ্যাগুলির উপস্থিতি এটাই ইঙ্গিত দিচ্ছে যে আপনার জীবনে নতুন করে সুখ সমৃদ্ধি আসতে চলেছে। সংখ্যাতত্ত্ব হিসাবে আপনি যদি বারবার এই রিপিটেড সংখ্যাগুলিকে দেখেন, তবে এর অর্থ হল আপনার জীবনে যত খারাপ সময় যাচ্ছিল না কেন তা এখন শেষ হতে চলেছে। এটি একটি চিহ্ন যে মহাবিশ্ব আপনার অভ্যন্তরীণ শক্তির সাথে সংযুক্ত হয়েছে এবং সে আপনার জীবনের বিপরীত পরিস্থিতিকে আপনার অনুকূলে নিয়ে আসছে। এই সংখ্যাগুলি এই সংকেত দিচ্ছে যে আপনি সঠিক পথে কাজ করছেন, আপনি শীঘ্রই সফলতা পেতে যাচ্ছেন। আপনার খারাপ সময় শেষ হতে চলেছে এবং আপনার জীবনে নতুন সুখ আসতে চলেছে। আপনি চাকরি, অর্থ, ব্যবসা, শিক্ষার নতুন সুযোগ পেতে চলেছেন। আপনি সেই দরজাতেই দাঁড়িয়ে আছেন যেখানে আপনি আপনার স্বপ্নকে ম্যানিফেস্ট করতে পারবেন, আপনার আকাঙ্ক্ষা এবং সফলতার নতুন উচ্চতাকে অর্জন করতে পারবেন। কিন্তু এর জন্য আপনাকে সম্পূর্ণ আন্তরিকতা এবং ইতিবাচক চিন্তাভাবনা নিয়ে কাজ করতে হবে। তবে আরও একটি জিনিস খেয়াল রাখবেন যে আপনি যদি একটি রিলেশনশিপের মধ্যে আছেন এবং হতে পারে যে সেই রিলেশনশিপের মধ্যে আপনি সুখ পাচ্ছেন না বা আপনি সেটার থেকে বেরিয়ে আসার চেষ্টা করছেন, এবং যদি এমন পরিস্থিতিতে আপনি হঠাৎ এই ধরনের নম্বরের প্যাটার্ন দেখতে শুরু করেন, তবে এর অর্থ হল মহাবিশ্ব আপনাকে এই বার্তা দিচ্ছে যে এখনই হল সময় সবকিছু নতুন করে শুরু করার। এখনই হল সেই সময় আপনার সঙ্গীকে কিছু দিনের জন্য তার চিন্তা সাথে মুক্ত রাখার, পুরানো মানসিকতা থেকে বেরিয়ে আসার এবং নতুন কোনো অপরচুনিটিকে গ্রহণ করার। এই নম্বর বার্তা দেয় যে আর আপনাকে চিন্তা করার দরকার নেই, আপনার জীবনে নতুন কিছু ঘটতে চলেছে যা আপনার রিলেশনশিপের মধ্যে অনেক ভালোবাসা, অনেক যত্ন এবং অনেক সুখ নিয়ে আসবে। যখন আপনি বারবার এই সংখ্যাগুলিকে দেখতে শুরু করবেন, তখন সতর্ক হয়ে উঠুন, নিজের জন্য কিছু সময় বের করুন এবং চিন্তা করুন এই সংখ্যাগুলির সম্পর্কে। এই ব্যস্ত জীবন থেকে নিজেকে বের করে নিন এবং একটু গভীরভাবে চিন্তা করুন যে কেন এই নম্বরটি আপনার জীবনে আগে ছিল না, এবং নিজেকে এই প্রশ্নটা করুন যে কেন আপনি এখন এবং এই পরিস্থিতিতে এই সংখ্যাগুলিকে দেখছেন। আসলে আপনি যখন মহাবিশ্বের সাথে সংযুক্ত হন, আকর্ষণের নিয়ম ব্যবহার করেন, ঈশ্বরকে স্মরণ করেন, আপনার সৃষ্টিকর্তার সাথে সংযোগ করার চেষ্টা করেন, তখন মহাবিশ্ব আপনাকে এইভাবেই যোগাযোগ করে। মহাবিশ্ব এইভাবেই আপনার সাথে সংযোগ করার চেষ্টা করে এবং এই নম্বরগুলির মাধ্যমেই মহাবিশ্ব আপনার সাথে কথা বলে আপনাকে বার্তা দেয়। হ্যাঁ বন্ধুরা, ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, কারণ এই সংখ্যাগুলি দেখা আপনার জন্য একটি ইতিবাচক সংকেত। এই সংখ্যাগুলিকে বারবার দেখা মানে এখন আপনি মহাবিশ্বের সাথে আরও ভালোভাবে সংযোগ করতে সক্ষম হয়েছেন। এবং এটি এমন সময় যখন আপনাকে আপনার লক্ষ্য এবং ইচ্ছার উপর আরও বেশি করে ফোকাস করতে হবে এবং মহাবিশ্বের সাথে, ঈশ্বরের সাথে আপনার সম্পর্ককে আরও গভীরভাবে মজবুত করার সর্বোত্তম উপায়টি হল মেডিটেশন। আপনি যদি দিনে মাত্র তিরিশ মিনিটের জন্য একটি শান্ত জায়গায় বসেন এবং আপনার মনকে শান্ত করেন এবং কিছুক্ষণের জন্য ধ্যান করেন, তাহলে এটি আপনার জীবনে আরও ইতিবাচক পরিবর্তন আনে। ধ্যান বা মেডিটেশন আপনার জীবনের গুণগত মানকে অনেক বেশি উন্নত করে। এটি আপনার স্বপ্ন পূরণের জন্য শক্তির যোগান দেয় এবং মহাবিশ্বের কাছে পৌঁছানোর জন্য আপনার আবেগের ভাইব্রেশনকে বাড়াতে সাহায্য করে। এই ধ্যান আপনাকে আপনার আত্মার জ্ঞান দেয় এবং আপনাকে ঈশ্বরের জ্ঞান দেয়। তাই বন্ধুরা, এটাই হল মহাবিশ্বের প্রথম উপায় যার মাধ্যমে মহাবিশ্ব আপনার সাথে যোগাযোগ করে, আপনার সাথে কথা বলে আপনার কাছে তার বার্তাকে পৌঁছে দেয়।
এবং আপনিও যদি এই জাদুকরী সংখ্যাটি দেখতে পান, তবে আপনার অভিজ্ঞতাকে আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আর এই রকম মহাবিশ্বের আরও লক্ষণ জানতে আমাদের সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওটিতে লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।